সবচেয়ে বড় 10টি হার সম্পর্কে জানবো। আমরা গত একটি ভিডিওতে ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বড় 10টি হার সম্পর্কে জেনেছিলাম, তো তাই এই ভিডিওটিতে আমরা জানাতে যাচ্ছি আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে বড় 10টি হার সম্পর্কে। বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই, সেটি হচ্ছে মোটেও এই ভিডিওটি আর্জেন্টিনাকে হেট করে তৈরি করা হচ্ছে না। তো তাই আশা করছি ভিডিওর কমেন্ট বক্সে এসে কেউ বাজে মন্তব্য করবেন না। চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার সবচেয়ে বড় 10টি হার। নাম্বার 10, 1974 সালের বিশ্বকাপের ম্যাচে নেদারল্যান্ডের সাথে আর্জেন্টিনা 0-4 গোলে হেরে যায়, যে ম্যাচটিতে নেদারল্যান্ডের জোয়ান ক্রুইফ 2টি গোল করেছিল। নাম্বার 9, 2010 সালের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে জার্মানির সাথে আর্জেন্টিনা 0-4 গোলে হেরে যায়, যে ম্যাচে জার্মানি মিরোস্লাভ ক্লোস 2টি গোল করেছিল। তাছাড়া একটি করে গোল করেছিল থমাস মুলার ও আর্নে ফ্রেডরিক। নাম্বার 8, 1960 সালে ফ্রেন্ডলি একটি ম্যাচে ব্রাজিলের সাথে আর্জেন্টিনা 1-5 গোলে হেরে যায়, যে ম্যাচটিতে ব্রাজিলের পেপে 2টি গোল করেছিল। তাছাড়া ওই ম্যাচটিতে পেলেও একটি গোল করেছিল। নাম্বার 7, 1910 সালের ফ্রেন্ডলি একটি ম্যাচে উরুগুয়ের সাথে আর্জেন্টিনা 2-6 গোলে হেরে যায়। নাম্বার 6, 1945 সালের ফ্রেন্ডলি একটি ম্যাচে ব্রাজিলের সাথে আর্জেন্টিনা 2-6 গোলে হেরে যায়, যে ম্যাচটিতে ব্রাজিলের আদিমির 2টি গোল করেছিল। নাম্বার 5, 1959 সালের কোপা আমেরিকায় উরুগুয়ের সাথে আর্জেন্টিনা 0-5 গোলে হেরে যায়, যে ম্যাচটিতে উরুগুয়ের এলসিড সিলভেরা ও মারিও বার্গারা 2টি করে গোল করেছিল। নাম্বার 4, 1993 সালে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে কলম্বিয়ার সাথে আর্জেন্টিনা 5-0 গোলে হেরে যায়, যে ম্যাচটিতে কলম্বিয়ার ফ্রেডেরিঙ্কন ও ফাউস্টিন এসপ্রিলা 2টি করে গোল করেছিল। নাম্বার 3, 1958 সালের বিশ্বকাপের একটি ম্যাচে আর্জেন্টিনা চেকোস্লোভাকিয়ার সাথে 1-6 গোলে হেরে যায়, যে ম্যাচে চেকোস্লোভাকিয়া জেডেনেক জিকান ও হবরকা 2টি করে গোল করেছিল। নাম্বার 2, 2009 সালের বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে
বলিভিয়ার সাথে আর্জেন্টিনা 1-6 গোলে হেরে যায়।
যে ম্যাচটিতে বলিভিয়ার ওয়াকিং বোটেরও হ্যাটট্রিক করেছিল। নাম্বার 1, 2018 সালের ফ্রেন্ডলি একটি ম্যাচে স্পেনের সাথে আর্জেন্টিনা 1-6 গোলে হেরে যায়, যে ম্যাচে স্পেনের ইসকো হ্যাটট্রিক করেছিল ও একটি করে গোল করেছিল ডিয়েগো কস্তা, তিয়াগো ও ইয়াগো আসপাস।